শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমি আজ সকাল সকাল একদম কাজে লেগে পড়েছি, কারণ অনেক দিন ধরে বিছানার চাদরটাও উঠানো হয়নি। তার জন্য আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, খুব ভালো করে ঝেড়ে নিচ্ছি, পুরো কেথাগুলো খুব ভালো করে ঝেড়ে নিলাম। আর এদিকে আমি একটা কাঁচা চাদর পেতে দিচ্ছি, কারণ বললামই তো অনেকদিন ধরে ওই চাদরটা পাতা ছিল। তো আমি কাচার জন্য সব অনেকগুলোই বার করেছি, একবারে শীতের সোয়েটার টোয়েটার সব কেচে নেব। কেচে এখন আলমারিতে ঢুকাবো না, এখন জাস্ট গামলার মধ্যে রেখে দেবো। আর যখন হালকা ফুলকা ঠান্ডা লাগবে তখন পরতে পারবো সামনে রাখলে। আর এদিকে আমি ওই বাবুকে দেখতে গেলাম, বাবু সোনাকে দেখতে গেলাম। আর এদিকে আমি আবার চলে এসে কাপড়গুলো মানে বিছানার চাদরটা গুছিয়ে দিচ্ছি। আর এই যে বাবুকে ডেকে নিয়ে এলাম যে চ আমার সঙ্গে একটু হেল্প করে দিবি, কারণ ও বাইরে দেখার একটা লোক চাই। তো তার জন্য ওকে আমি নিয়ে চলে এলাম বাড়িতে, কারণ বাইরে থাকবে মারবে ধারবে কেউ কেউ কিছু করবে, তো তার জন্য। আর এই যে খাবারছিও এক চামচ করে কর্নফ্লেক্সও দিচ্ছি। আর এদিকে আমি মানে চাদরটা পেতে দিয়েছি। আর এদিকে বালিশের ওয়ারগুলো আমি পরিয়ে দেবো। আর এই যে বালিশের ওয়ারগুলো অনেকটা দেখতেই পাচ্ছ একটু হালকা ফুলকা ছিঁড়ে গেছে। আর এই যে বালিশের ওয়ার হচ্ছে আমার মা দিয়েছিল বিয়ের সময়, বিয়েতে দিয়েছিল, তো এখনও পর্যন্ত রয়েছে, ভালোই আছে। শুধু হালকা একটু সেলাই করে দিলেই আরও 5-6 বছর থেকে যাবে, কারণ এই কাপড়গুলো নষ্ট হয় না, আর যেমনকার কালার তেমনি কালার থাকবে, তো ভালো থাকে। আর এদিকে দেখতেই পাচ্ছ বাবুসোনার আমার একটু হেল্প করে দিচ্ছে, বালিশগুলো এনে এনে দিচ্ছে, তো ও একটু হেল্প করে দেয় আমার যখন এই বিছানা চাদরটা চেঞ্জ করি। তো এই ওয়ারটা আমি পরাতে নিয়েছিলাম, তো দেখলাম হালকা ছিঁড়ে গেছে, তো ওকে আর পরালাম না, পরে পরাবো। তো এদিকে আমি সবগুলো আমি তুলে নিয়েছি বালিশগুলো। আর এদিকে বাবুসোনাকে বলছে ওই ওয়ারটা দে, ওই ছোটো মতন গোল মতন ওয়ারটা আছে ওইটা দে। তা করতে আমি এগুলো ওইটা গুছিয়ে নিচ্ছি। এইদিকে আমি ওই ছোট্ট মতন যেটা বাবু নেয়, তো ওইটাও ওয়ারটা পরিয়ে দিয়েছি, অনেকদিন ধরে পরা হয়নি, ওইটাও নোংরা হয়ে গিয়েছিলো, তো ওইটাও পরিয়ে দিলাম। আর এদিকে সবগুলো হয়ে গেছে। তো এদিকে আমি একবারে কাপড়গুলো নিয়ে চলে এলাম। তো অনেকগুলোই কাপড় ছিল, মানে বাবুর একটা পাতলা মতন একটা গায়ে দেওয়ার চাদর, ওগুলো সবগুলো আমি কেচে সব গুটিয়ে পুটিয়ে গামলাটাতে রেখে দেবো। এখন আপাতত গামলাটাতে আমি সার্ফ জল ভিজাচ্ছি, আর দেখতে পাচ্ছি সার্ফ জলটা আস্তে আস্তে কত কালো হয়ে যাবে। অনেক দিন ধরে চাদরগুলো ভিজানো হয়নি, এখনও পর্যন্ত সার্ফের জলটা পরিষ্কার আছে। চাদরটা খুব পরিমাণ নোংরা হয়ে গেছিলো বন্ধুরা।
তো এই যে সেলাই টেলাই ঢুকে আমার একদম টাইম পাচ্ছিলাম না। তো এই যে দেখতেই পাচ্ছ চাদরটা দেওয়ার পর কত জলটা একদম কালো হয়ে গেল। তো খুব পরিমাণ নোংরা হয়ে গেছিলো। তো অনেকদিন পর কাপড় কাচছি, আজকে বললাম কাপড়গুলো সব কেচেই নেবো, তারপরে যা হবে হবে। তো একবার কাপড়গুলো কেচে নেব। কাচাগুলো আর দেখাতে পারবো না, কিছু কাপড় বাড়িতে কেচেছি, কিছু কাপড় পুকুরে গিয়ে কেচেছি। তো যেগুলো খুব মোটা মোটা সেগুলো আমি হালকা সার্ফ দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, হালকাই নিয়েছি, সার্ফ দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর বাড়িতে কেচে নেব, কলে কেচে নেব ঘরে। আর চাদর টাদর বালিশের ওয়ার ওগুলো সব পুকুরে যেয়ে কাচবো, সেটাই ভাবছিলাম। আর একটু জলটা দেখতে পাচ্ছি একটু শর্ট হয়ে গেল। তো এই যে বাবু যেটা গায়ে নেয় সেটা আমি কেচে রেখে দেবো, আর ওইটা গায়ে নিতে হবে না, কারণ খুব ঠান্ডাটা কমে গেছে বন্ধুরা। তো এই যে কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, কিছু মেলে দিয়েছিলাম তো জল ঝরে গেছিলো। এখন আপাতত নাইটি, বাবুর সোনার সোয়েটার এগুলো আমি কেচে মেলে দিলাম। তো আরও ওইদিকে মেলা আছে, তো ওইদিকে আর গেলাম না। আর এদিকে বাবু সোনার ভাত নিয়ে নিয়েছি।
সোমবার বেটে নাই, কাল ভেজে দেবো।
চলো বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকো।
হ্যাঁ দেখ দেখ, এতগুলো ভাত দেবো না, এলে এতগুলো দেবো না, এইটা খা। আলু সিদ্ধ দিয়েছে, আলু পোস্ত দিয়েছে,
ঘি,
ঘি, তবে
ঘি ভাত
নুন দিলে, নুন দিলে।
না নিজে না,
নিজে খাইতে লাগলে পেট হইব না। এখন তুই দুটি তখন জল ঢেলে খাইছিলি ভাত কালো তো খাইস নাই, নিজে খাই বড় হয় তখন খাবি।
নুনটা দেখলাম, নুনটা
দেবো না।
না না নুন আছে,
আর দাঁত দেখবো কে ফাঁস, তুই না দাদু।
দাদুই ফার্স্ট হয়ে যাবে গোয়া থেকে। এবার তুই লিবি পালিস, দিব ভাজা দেবো, কালকে ভেজে দেবো। ল
চাটনি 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 নিবি না? নিবি? সেই আলু ভাজা হবে। বাবা বলিছে চন্ডি
আলু ভাজা কোথায় পাবো এখন?
আগে বলছি ভাজে দিতাম, তরকারি না করে দাদুরও খাওয়া হইতো, তোরও হইতো, আগে কই বলি তাহলে আলু ছাইতাম না।
তবে এতক্ষণ ভেজে দিতাম আমি, এগুলো ভেজে দিতে হতো কুচি কুচি করে কেটে। আর ভেজে দেবে, লে রেতে ভেজে দেবে, তখন খেয়ে নিবি। আর দুধ রুটি খেয়ে নিবি, ঠিক। সোমবার বেটে নাই, কাল ভেজে দেবো। হ্যাঁ দেখ দেখ, এতগুলো ভাত দেবো না, এলে এতগুলো দেবো না, এইটা খা।
আলু সিদ্ধ দিয়েছে, আলু পোস্ত দিয়েছে,
ঘি,
ঘি। তবে
ঘি, ভাত
নুন দিলে, নুন দিলে।
না, নিজে না।
নিজে খাইতে লাল পেট হইব না। এত দুটি তখন জল ঢেলে দিবি, খাইছিলি ভাত কালো তো খাইস নাই, নিজে খাই বড় হয় তখন খাবি।
নুনটা দেখলাম, নুনটা।
দেবো না।
না না, নুন আছে।
আর দাঁত দেখব কে ফাঁস, তুই না দাদু?
দাদুই ফার্স্ট হয়ে যাবে গোয়া থেকে। এবার তুই লিবি পালিস। দিব, ভাজা দেবো, কালকে ভেজে দেবো ল।
চাটনি, চাটনি, চাটনি নিবি না? নিবি? সেই আলু ভাজা হবে। বাবা বলিছে চন্ডি।
আলু ভাজা কোথায় পাবো এখন?
আগে বলছে ভাজে দিতাম।
তবে এতক্ষণ ভেজে দিতাম আমি।
তরকারি না করে দাদুরও খাওয়া হইতো, তোরও হইতো, আগে কই বলি তাহলে আলু ছাইতাম না।
এগুলো ভেজে দিতে হতো কুচি কুচি করে কেটে। আর ভেজে দেবে, লে রেতে ভেজে দিবে, তখন খেয়ে নিবি। আর দুধ রুটি খেয়ে নিবি, ঠিক। সোমবার বেটে নাই, কাল ভেজে দেবো। হ্যাঁ দেখ দেখ, এতগুলো ভাত দেবো না, লে এতগুলো দেবো না, এইটা খা। আলু সিদ্ধ দিয়েছে, আলু পোস্ত দিয়েছে,
ঘি,
ঘি। তবে
ঘি, ভাত
নুন দিলে, নুন দিলে।
না, নিজে না।
নিজে খাইতে লাল পেট হইব না। এত দুটি তখন জল ঢেলে দিবি, খাইছিলি ভাত কালো তো খাইস নাই, নিজে খাই বড় হয় তখন খাবি।
নুনটা দেখলাম, নুনটা।
দেবো না।
না না, নুন আছে।
আর দাঁত দেখব কে ফাঁস, তুই না দাদু?
দাদুই ফার্স্ট হয়ে যাবে গোয়া থেকে। এবার তুই লিবি পালিস। দিব, ভাজা দেবো, কালকে ভেজে দেবো ল।
চাটনি, চাটনি, চাটনি নিবি না? নিবি? সেই আলু ভাজা হবে। বাবা বলিছে চন্ডি।
আলু ভাজা কোথায় পাবো এখন?
আগে বলছে ভাজে দিতাম।
তবে এতক্ষণ ভেজে দিতাম আমি।
তরকারি না করে দাদুরও খাওয়া হইতো, তোরও হইতো, আগে কই বলি তাহলে আলু ছাইতাম না।
এগুলো ভেজে দিতে হতো কুচি কুচি করে কেটে। আর ভেজে দেবে, লে রেতে ভেজে দিবে, তখন খেয়ে নিবি। আর দুধ রুটি খেয়ে নিবি, ঠিক। সোমবার বেটে নাই, কাল ভেজে দেবো।
হ্যাঁ দেখ দেখ, এতগুলো ভাত দেবো না, এলে এতগুলো দেবো না, এইটা খা। আলু সিদ্ধ দিয়েছে, আলু পোস্ত দিয়েছে,
ঘি।
ঘি, তবে
ঘি, ভাত, শাক দিয়ে।
নুন দিলে? নুন দিলে?
না, নিজে না,
নিজে খাইতে লাল পেট হইব না এখন। এত দুটি তখন জল ঢেলে খাইছিলি ভাত কালো তো খাইস নাই, নিজে খাই বড় হ তখন খাবি।
নুনটা দেখলাম, নুনটা
দেবো না।
না না নুন আছে,
আর দাঁত দেখবো কে ফাঁস তুই না দাদু।
দাদুই ফার্স্ট হয়ে যাবে গোয়া থেকে। এবার তুই লিবি পালিস। দিব, ভাজা দেবো, কালকে ভেজে দেবো। ল
চাটনি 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 নিবি না? নিবি? সেই আলু ভাজা হবে। বাবা বলিছে চন্ডি
আলু ভাজা কোথায় পাবো এখন?
আগে বলছে ভাজে দিতাম, তরকারি না করে দাদুরও খাওয়া হইতো, তোরও হইতো, আগে কইব তাহলে আলু ছাইতাম না।
তবে এতক্ষণ ভেজে দিতাম আমি, এগুলো ভেজে দিতে হতো কুচি কুচি করে কেটে। আর ভেজে দেবে, লে রেতে ভেজে দেবে, তখন খেয়ে নিবি। আর দুধ রুটি খেয়ে নিবি, ঠিক।
তো বাবুসোনা আলু ভাজার জন্য খুব জিদ করছিলো, তো মা অল্প মতন একটা মতন আলু ভেজে দিয়েছে। এই যে আলু ভাজাগুলো দেখিয়ে দিয়েছি। আর আমি এদিকে ফুলকপি আলুর ঝোল, ভাত, আলু সিদ্ধ, আলু ভাজা, চাটনি নিয়ে নিয়েছি আর খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর আমি এদিকে সেলাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর ব্যাগটা দেখতে পাচ্ছি বিছানার মধ্যে আছে। তো এখন গরমকালে আমি চুড়িদারই পরে যাব। আর এদিকে আমি বাড়িতেও চলে এসেছি সেলাই যাওয়াটা আমি করতে পারিনি, কারণ খেয়ে পরে বেরিয়েছি অতটা মনে ছিল না। আর এদিকে আমি এসে পরে যতগুলো কাপড় কাচা হয়েছিল সবগুলো আমি আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে সব গুটিয়ে নিচ্ছি, আলনার মধ্যে কিছু কাপড় গুটিয়ে নিচ্ছি ফার্স্ট, তারপরে যেগুলো গামলার মধ্যে রাখবো সেগুলো একদম বসে বসে ওগুলো গুছিয়ে নেব। আর ওই যে তোমার দাদাভাই ডিউটি থেকে চলে এসছে, তো ও খুব থকানি ছিল, কারণ নাইট ডে সবগুলোই ডিউটি করেছে। তো আমি বললাম যাক শোক, ও ঘুমাক, আমি তাহলে থেকে এগুলো গুটিয়ে নিই। তো আমি আস্তে আস্তে এই যে আলনাগুলো গুছিয়ে নিয়েছি। আর এটা তাকের মধ্যে আমি মোবাইলটা রেখেছিলাম, কোনো স্ট্যান্ডে রাখিনি। আর এদিকে আমি এই যে মাদুরটা পেতে নিচ্ছি, আর এই যে কাপড়গুলো সব নিয়ে নিচ্ছি, এগুলো সব গুটাতে হবে, মানে গুছিয়ে বাগিয়ে রেখে দিতে হবে। আর সেলাইয়ের ব্যাগটা ওই যে ওখানেই রেখে দিয়েছি। আর বালতিটা আর গামলাটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ওই যে ওই গামলাতে যেগুলো ভিজিয়েছিলাম, তো ওই গামলাতে সব গুটিয়ে আমি রেখে দেবো। যেগুলো লাগবে সেগুলো সামনে রাখবো, যেগুলো লাগবে না সেগুলো গামলার মধ্যে ঢুকিয়ে খাটের তলায় ঢুকিয়ে দেবো। আর কারণ সামনে রাখলে একটু দেখতে কেমন লাগে, তার জন্যে আমি আর সামনে রাখবো না। আর ওইটা আমি সোফার মধ্যে রেখে দিলাম, কারণ বাবুসোনা যদি কোনোদিনও কিছু করে তার জন্য ওইটা বিছানার মধ্যে রেখে দেবো। আর চাদরগুলো সব গুটিয়ে রেখে দেবো। এই যে চাদরটা খুব পরিমাণ নোংরা হয়ে গেছিলো বন্ধুরা, তো আমি কেচে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ওই যে কি বলে পালা বসে ওয়ারটা যেটা দিয়েছিলাম সেইটা আমি পরে গুটিয়ে নেব, ওইটাও কেচে দিয়েছি। আর খুঁজে পাচ্ছিলাম না যে কি রাখবো, কি কোনটা কি গুছাবো, মানে এতগুলো কাপড় মাথা খারাপ হয়ে গেছিলো। একবার করে ভাবছিলাম, একবার করে দেখছিলাম, আর ঘাড়ে একবার করে হাত দিচ্ছি, একবার করে ই করছি, জানি না এই সেলাই ঢুকে ঘাড়ের মধ্যে খুব ব্যথা, এই যে কাঁধের উপরটা খুব ব্যথা, জানি না কি হবে কি না, ডাক্তার দেখাতে হবে। তো এদিকে বাবুসোনা যা গরম কাপড়গুলো ছিল সেগুলো আমি বালতির মধ্যে রেখে দিচ্ছি, আর বাবুসোনার জামাগুলো যেগুলো রেগুলার পরে সেখানে রেখে দেবো। আর আমার সোয়েটারটাও কেচে দিয়েছি, এই যে আমার সোয়েটারটাও কেচে দিয়েছি, তো এটাও গামলাতে রেখে দেবো, যদি কোনো সময় ঠান্ডা লাগে কোথাও বা যাই তখন আমি পরে নিতে পারবো। সামনে আলমারিতে আর রাখলাম না, একবারে সব কেচে নেব, তারপরে আলমারিতে রাখবো, সব ভালো করে গুছাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যখন আলমারিটা গুছাবো। আর সেলাইয়ের আমি মোটামুটি আমি সব আমার হয়ে গেছে। প্রথমে দুটো সায়া দেখিয়েছি, তারপরে টেপ করে নিয়েছি, বেবি ফ্রক কেটে নিয়ে এসেছি, তো সেগুলো সেলাই হয়নি। আর এই সেলাই ঢুকে বন্ধুরা প্রত্যেকদিন রেগুলার আমি ভিডিও করতে পারছি না, কারণ জানি না খুব থকানি হয়েছে, বুঝতে পারছি না কেন। তো তোমার দাদাভাইকে বলছি মনে হয় ভিডিওটা আমাকে বন্ধ করতে হবে।
তো বন্ধুরা এই যে এখানে রেখে দিলাম।
তো চলো বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকো। আর আলনাটা ভালো করে গুছিয়ে দিয়েছি, আর চেয়ারের মধ্যে কিছু কাপড় রেখে দিলাম, আলনাটা ভালো করে গুছিয়ে দিয়েছি। এই যে তোমার দাদাভাই এগুলো পারলাম না, পরে গুছাবো, থাক। আর এদিকে এই যে আমি রাত্রে মেনু হচ্ছে বরবটি, বরবটি বলছি সরি, বরবটি নয়, বিনস আলু আর একটু মটরশুঁটি নিয়ে দিয়ে দিয়েছি কটা মটরশুঁটি, বিনস আলু দিয়ে ভাজা করেছি একটা, আর একটু টমেটো চাটনি করে নিলাম, আর একটু পেঁয়াজ লঙ্কা কুচি তেল দিয়ে পরে মেখে নিয়েছি, কারণ কোনো সবজি নেই। তো টমেটোটা জাস্ট মুড়ি দিয়ে খাওয়া হবে, আলু ভাজাটা রুটি দিয়ে খেয়ে নিই। তো এখন এই মুখে জল আসছে, টমেটো পুরো দেখলেই মুখে জল আসে। তো এদিকে আমি রাত্রে খাবারটা আমি দেখিয়ে দিলাম। আর তোমার দাদা ভাই ঘুমিয়েছিল, এতক্ষণ উঠলো, তো উঠে ওকে বললাম চলো খেয়ে নেবে, তারপরে তুমি যা করবে করবে, মানে ঘুমাবে তারপরে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই, পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আর অবশ্যই জানাবে ভিডিওটা কেমন করছি, কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হচ্ছে। আর রেগুলার আমি ভিডিও দিতে পারছি না সেলাইয়ের জন্য, আমি বারবার বলছি খুব থকে যাচ্ছি বন্ধুরা, এসে পরে সেলাই করতে হচ্ছে, টেক্সটাইলে কাজ করতে হচ্ছে, ওইগুলো কমপ্লিট করতে হচ্ছে, তার জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্ত, পরের দিন একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। চলো গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধান থাকবো বন্ধুরা। Tata, bye bye, good night.